আসসালামু আলাইকুম। অঙ্কের ম্যাজিক, ঠিক আছে? আমি এখানে একটা ঘর আঁকাইছি, এখানে 1 থেকে 16 পর্যন্ত লেখা। বাবা খেয়াল করো, এখানে একটা সংখ্যা লেখা। এখন থেকে আমি এইদিকে ফিরবো, আমি আর ওইদিকে দেখবো না। আমি তোমাকে যা যা করতে বলবো তুমি তা তা করবা, ঠিক আছে?
জি।
তারপরে অঙ্কের রেজাল্ট কি হবে আমি এটা এখানে লিখে রাখছি। হ্যাঁ আম্মু, এই যে তুমি এটা তোমার কাউকে দেখাবা না, তোমার হাতে এটা রাখো।
জি।
আচ্ছা, আর তুমি কি করবা দেখো, এখানে চারটা ঘরে দাগ দিবা, কিন্তু এই সোজাসুজি দিতে পারবা না, আবার এই সোজাসুজি দিতে পারবা না।
No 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 no.
আমার কথা আগে শোনো, আগে ভালো করে আগে শোনো আমার কথাটা। তুমি এই সোজা দিতে পারবা না, মানে এই ঘরে একটা, এই ঘরে একটা, এই ঘরে একটা, এই ঘরে একটা, এইভাবে এক ঘরে এক একটা গোল দিবা, বুঝতে পারছো? তুমি কাজ শুরু করো, আমি এদিকে ফিরতেছি। এই ধরো, তুমি যে কোনো চারটা ঘরে চারটা গোল দাও সংখ্যার মধ্যে, চারটা, একটা সিরিয়ালে কিন্তু দুইটা দিবা না, বুঝতে পারছো? ওইদিকে সবাই যেন দেখতে পারে তুমি যে দিতেছো, এটা তো দেখায় নাও। চারটা ঘরে চারটা গোল দাও। আমি এই যে এদিকে, আমি ওইদিকে তাকাবো না। আম্মু এখানে বসো, তুমি আম্মু তুমি এখানে বসো। তোমার কাছে যেটা দিছি তুমি এটা কাউকে দেখাবা না, দেখাবো তোমার ভাইয়াকে দেখাবা না, ঠিক আছে? তোমার চারটা ঘরে চারটা গোল দেওয়া হয়েছে?
জি না।
আচ্ছা,
জি না।
চারটা গোল দাও,
দিয়ে ফেলেছি।
দিছ? এবার এই চারটা যোগ করো একসাথে, যোগ করো, ক্যালকুলেটর দিয়ে করো, নাহলে আমার কাছে দাও, ক্যালকুলেটর বাইর করে দিই।
জি। আমি ক্যালকুলেটর ছাড়া করতে পারবো।
ক্যালকুলেটর ছাড়া করতে পারবা?
জি।
তাহলে চারটা লেখো, লেখা পরে যোগ করো, তাড়াতাড়ি করতে হবে।
লিখে ফেলেছি।
যোগ করছো?
জি।
আচ্ছা, এখন এই যোগফল যেটা হয়েছে, যেটা যোগফল হয়েছে তার থেকে 20 বাদ দাও, 20, হ্যাঁ বাদ দাও, বিয়োগ দাও, এর সাথে 20 বিয়োগ দাও, এর থেকে 20 বিয়োগ দাও।
হুম। 20 বাদ। বিয়োগ ফল।
আচ্ছা, বিয়োগফল কত হয়েছে আমি বলবো, তুমি বলবা না। বিয়োগ দিছ?
জি।
ঠিক আছে। আম্মু তোমার কাগজটা দাও, তোমার বিয়োগফল কত হয়েছে এটা আমি আগে এখানে লিখে রাখছি, ঠিক আছে? তোমার বিয়োগফল কত হয়েছে আজ আমি আগে দেখাই। এটা কত?
14।
14। 14। তোমার বিয়োগফল কত হয়েছে? 14।
শাবাশ।
সাব্বাস, মজা না? মজা না?
জি, অনেক মজা।
ইয়েস। এখন এটা ট্রিক্সটা কি, এটা যদি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, এবং এই ধরনের ভিডিও চাইলে বা এই ধরনের ভিডিও পাইতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই জানাতে পারেন। আমরা নেক্সট আবার এরকম একটা মজার ট্রিক্স নিয়ে আসবো। হ্যাঁ, এগুলো কিন্তু খুব কঠিন না, সহজ। একটু জাস্ট প্রত্যেকটারই একটু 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 সূত্র আছে, এটা জানা থাকলে আপনিও পারবেন। আর এটা কিন্তু তুমি কি কি দাগ দিছিলা এটা না, এটা একদমই সহজ। আমি ওকে কিছুই বলে দেই নাই যে কি কি সে করবে না করবে, এগুলো সব আপনি একদম ইজি একটা ব্যাপার, ঠিক আছে? কঠিন না, না জানলে তো অনেক কঠিন, জানলে একদম ইজি একটা ব্যাপার। জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।